নমস্কার বন্ধুগণ, welcome to my channel explore Niloy Sarkar. আজকে আমরা দীঘার জন্য রওনা হয়েছি। সকাল সাতটায় আমাদের বাস ডানলপ থেকে। ডানলপ পৌঁছে গেছি। দীঘা যাওয়ার উদ্দেশ্যে বাসের জন্য ওয়েট করছি। চলো দেখা হচ্ছে। ফাইনালি আমরা বাস স্ট্যান্ডে এসে পৌঁছে গেছি, বাসের জন্য ওয়েট করছি।
Digha Digha কাতি দীঘা একুশ বাইশ কার বুকিং আছে।
ফাইনালি আমরা বাসে উঠে পড়েছি, দীঘার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। ফাইনালি আমরা পৌঁছে গেছি কোলাঘাটে। এখানে দশ মিনিট বাস দাঁড়াবে, তারপর আমরা আবার রওনা দেবো দীঘার উদ্দেশ্যে। চলো দেখা হচ্ছে।
Digha পৌঁছে আমরা আমাদের হোটেলের সামনে চলেছি। হোটেলের নাম হলো রাজা, আর রুমটা দেখতেই পাচ্ছেন। নিচে দিয়ে দিলাম হোটেল রাজার ফোন নম্বর, আপনারা যদি আসতে চান যোগাযোগ করতে পারেন। আমরা খুব কমের মধ্যেই এসি রুমটা পেয়েছি। রুমটা হচ্ছে খুবই সুন্দর, সাথে আছে অ্যাটাচ বাথরুম। বাথরুমটা আপনাদের দেখাই, বাথরুমটা জাস্ট দেখুন, খুবই পরিষ্কার আর পরিচ্ছন্ন, খুবই ভালো, সস্তার মধ্যে খুবই ভালো রুম। আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা আসবেন।
আমরা দীঘা পৌঁছে হোটেলে ব্যাগ রেখে দীঘা ওল্ড Digha র বিচে চলে এসেছি। একটু পর আমরা চান করতে যাব।
আমাদের লাঞ্চও হয়ে গেছে।
হ্যাঁ।
এখন হচ্ছে দুপুর দুটো, আর আমরা হোটেলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা যাব চান করতে। প্রথমে ভেবেছিলাম New Digha যাবো, এখন ঠিক হলো মেরিন ড্রাইভ যাবো, সেই জন্য আমরা রেডি হয়েছি। চলো দেখা হচ্ছে।
ঢেউটা পুরো পাড়ে এসে ধাক্কা মারছে, দেখো না ভিডিও কলে দেখো কতটা জল এগিয়ে এসছে, দেখো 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 দাঁড়াও।
এখন আমরা এসে গেছি দীঘা বিচের ধারে।
আর যেহেতু কালকে রাখি পূর্ণিমা, পূর্ণিমা তিথি পড়ে গেছে, সেই কারণে সমুদ্র রুদ্রমূর্তি ধারণ করেছে।
হ্যাঁ, প্রচন্ড ঢেউ, প্রচন্ড ঢেউ।
যেরকম আকাশে পরিষ্কার চাঁদ দেখা যাচ্ছে, সেরকমই হচ্ছে গিয়ে সমুদ্রের ঢেউ কিন্তু রুদ্রমূর্তি ধারণ করেছে।
আমরা এখন এসে গেছি বিশ্ব বাংলার কাছে। দীঘার সমুদ্রের যে উত্তাল অবস্থা দেখে, উত্তাল অবস্থা দেখে ওখান থেকে আমরা সরে আসতে বাধ্য হলাম পূর্ণিমার কারণে। আমরা এখন চলে এসেছি ইসাইউয়ের কাছে বাইক বা স্কুটি ভাড়া নেওয়ার জন্য। চলো দেখতে থাকো, এদের অ্যাড্রেসও দেওয়া আছে, চলো দেখতে থাকো।
সিস্টেম বলতে আমাদের তেলের বাইক, ব্যাটারি বাইক দুটোই পাওয়া যায়। স্লটটা হচ্ছে আপনার সকাল আটটা থেকে রাত্রি আটটা একটা স্ল্যাব। তো এই টাইমের মধ্যে তেলের গাড়ি নিলে আমাদের যে কোনো তেলের গাড়ির ক্ষেত্রে আপনার পাঁচশো টাকা করে পড়ে, বা স্কুটি বলুন বাইক বলুন সব করে পাঁচশো টাকা। যদি আপনি ব্যাটারি স্কুটি নিতে চান সেক্ষেত্রে আমরা ঘন্টায় একশো, মিনিমাম পাঁচ ঘন্টা পাঁচশো, আর সারাদিনের জন্য যেতে গেলে আমরা সাতশো টাকা পড়ছে। তো ব্যাটারি স্কুটির জন্য কোনো লাইসেন্স লাগবে না, যে কোনো একটা ডকুমেন্টই বৈধ। বাট তেলের স্কুটি, তেলের গাড়ি নিতে গেলে কিন্তু লাইসেন্সটা অবশ্যই শো করতে হবে। পনেরোশো টাকা একটা ডিপোজিট মানি লাগে, সেটা আমরা রিফান্ডেবল। আর একখানা হার্ড কপি যে কোনো ডকুমেন্টের এখানে জমা করে গেলে ভালো হয়, এটা নিয়ম বলে রেখেছে সেটাই।
আর হেলমেটের ব্যাপার কি আছে?
হেলমেট দেখুন, হেলমেট আমরা প্রোভাইড করি, কাস্টমার সেফটির ওপর ডিপেন্ড করে। ব্যাটারি গাড়িতে সাধারণত লাগে না, বাট সেফটিটা কাস্টমার ডিপেন্ড করে। আবার তেলের গাড়িতে কিন্তু অবশ্যই হেলমেট লাগে।
সারাদিনে মানে আমাদের সকাল আটটা থেকে রাত্রি আটটা, বারো ঘন্টা রেট। তেলের গাড়ির ক্ষেত্রে পাঁচশো টাকা পড়বে। এবার তেল আপনি বলবেন ক্যাপিং কিছু নেই, আমরা ওড়িশা বিচিত্রপুর থেকে একদম এদিকে মন্দারমণি এন্ড অব্দি যান একশো কিলোমিটার ডিস্টেন্স, বা আপনি ভূষণেশ্বর মন্দির চালিয়েও যেতে পারবেন, সেটা আপনার প্রায় হয়ে যাবে একশো তিরিশ কিলোমিটার। এই টোটালটা আপনারা ঘুরতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আর যদি রাস্তার মাঝখানে গাড়ির কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে?
সারা দিন খোলা। এই যে টাইমটা ডিউরেশনটা আমি বললাম, আমার এই পুরো টাইমটা আমার সব ওপেন থাকে, দুপুরবেলা বন্ধ হয় না, কোনো সময় বন্ধ হয় না। আর এই এন্টায়ার টাইমটা আমি আপনার গাড়িকে মনিটরিং করি, কোথায় গাড়ি আছে, কীভাবে আছে, তো আমি সেভাবে আপনাকে সাপোর্ট দেবো। গাড়ির ব্যাপার দেখুন, যে কোনো সময় অনেক কিছু হতে পারে, লিকও হতে পারে, বলা উচিত না। আর সেক্ষেত্রে কী হয়, আমরা আপনাকে অন স্পট যদি সার্ভিস দিতে পারি ওয়েল অ্যান্ড গুড, নাহলে আপনাকে গাড়ি রিপ্লেস করে দেবো, পরিষ্কার বলছি, রিপ্লেস করে অন্য গাড়ি দেবো। আর একটা ব্যাপার হচ্ছে, ওই যে যাওয়ার সময়টা, ধরুন আপনি এখান থেকে হয়তো চন্দনেশ্বর মন্দির আছেন, কি হয়তো মন্দারমণি আছেন, যাওয়ার সময়টা আমাকে একটু প্রোভাইড করতে হবে।
আর মনিটরিং এর ব্যাপারটা কি, এটা কি কোনো আপনাদের জিপিএস, মানে সেটা আপনাদের স্কুটিতেই লাগানো থাকে,
আমরা জিপিএস জিপিএস লাগানো আছে সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য, আমরা অলওয়েজ অলওয়েজ একদম লাগানোই থাকে, ইনস্টল করাই আছে। তাতে আমরা কাস্টমার সাপোর্ট দিতে আমাদের সুবিধা হয়, আর কাস্টমার সব বলতে পারে না যে কোথায় গাড়িটা আমার প্রবলেম হয়েছে, অনেক কিছু হয়, তো জায়গায় চেনে না কাস্টমার, স্বাভাবিক টুরিস্ট মানুষ কী করে জায়গা চিনবেন। আমরা জিপিএস ট্র্যাক করে আরামসে করে পৌঁছে যাই, মানে কাস্টমার যতটা সুবিধা দেওয়া যায়। তা আপনারা ওয়েট করুন, আমরা আসছি।
ফিল করতে পারে,
দেখুন, আমরা যেটুকু পেট্রোল দেওয়া হয় সেটা আমাদের এই আমাদের পেট্রোল পাম্প যাওয়ার অবধি আরামসে হয়ে যাবে, কখনো একটু বেশিই থাকে কিন্তু কখনো কম থাকবে না।
সেটা অ্যাপ্রক্সিমেট কত কিলোমিটার হতে পারে সেটা কাস্টমার কোয়ারি অনুযায়ী আমি জিজ্ঞাসা করছি।
মোটামুটি ধরুন এখন দু কিলোমিটার তো থাকেই থাকে। এখান থেকে পেট্রোল পাম্প আপনার হার্ডলি হয়তো দুশো মিটারও নয়, বাট আমার দু কিলোমিটারের ওপর পেট্রোল থেকেই যায়, মিনিমাম থাকেই এটা, তো এই নিয়ে কোনো অসুবিধা হবে না।
Thank you.
ধন্যবাদ।
আমরা এখন বেরিয়ে পড়েছি উদয়পুরের উদ্দেশ্যে। সামনে জগন্নাথ ধাম, এটা হচ্ছে চৈতন্যদ্বার, আর এই হচ্ছে জগন্নাথ মন্দির। ওটা আমরা পরে যাব, এখন আমরা স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি উদয়পুরের উদ্দেশ্যে। চলো দেখা হচ্ছে। চাই হয়ে যাবে তো আজকে অ্যাপ্লিকেশন দিলে আজই হয়ে যাবে তো।
চ বাঁদিকে। হ্যাঁ হ্যাঁ,
In six hundred meters, your destination will be on the left.
আমরা এখন উদয়পুর বিচে যাচ্ছি, ওখানে গিয়ে দেখা হচ্ছে। তাহলে আমরা উদয়পুর বিচে পৌঁছে গেছি।
দীঘা থেকে উদয়পুর হচ্ছে গিয়ে তিন কিলোমিটার রাস্তা, যা আসতে আমাদের সময় লেগেছে দশ মিনিট, বেশিক্ষণ সময় লাগে না।
হুম হুম
আর এখানে আসতে টোটো ভাড়া হয়তো নিয়ে নেবে আপনার একশো থেকে দুশো টাকার মধ্যে। আর আমরা স্কুটিতে এসেছি, স্কুটি ভাড়া নিয়েছি, স্কুটি ভাড়া নিয়ে তারপরে আমরা এসেছি উদয়পুর সি বিচে।
আমরা স্কুটিতে এসেছি। হুম হুম
এখানে কিছুক্ষণ থাকবো, থেকে আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে চলে যাবো, অর্থাৎ শঙ্করপুর বা তাজপুর অথবা মোহনা, যে কোনো একটা জায়গায় যাবো। তোর ফোনে শর্টগুলো বেশি ভালো হচ্ছে।
ফাইনালি আমরা এসে পড়েছি উদয়পুর বিচে। দেখো প্রচন্ড ভিড়, আজকে পূর্ণিমার জন্য ঢেউও বেশি আর ভিড়ও।
তবে কালকে যা ছিল এখনো পর্যন্ত নেই, তবে জানি না সন্ধ্যের দিকে কি হবে বা দুপুরবেলায় কি হবে।
হ্যাঁ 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 প্রচন্ড ভিড় উদয়পুরে আজকে।
ঢেউও বেশি আজকে পূর্ণিমার জন্য।
এই যে চৈতন্য।
এসছি এখন দীঘার Barrister Colony বিচে। জল অনেকই এগিয়ে এসছে পূর্ণিমার জন্য, ভিড়ও মোটামুটি ভালোই। কালকে যখন আমরা চান করেছিলাম জল অনেকটাই দূরে ছিল, আজকে পূর্ণিমার জন্য জল অনেকটা বেশি, ঢেউও বেশি। ভিউটা দেখুন শুধু, অসাধারণ অসাধারণ ভিউ। আর যেটা হচ্ছে Digha Jagannath Mandir এর আগের প্রবেশ পথ বলাই যেতে পারে। এরপর আমরা গাড়ি গাড়ি রেখে Digha Jagannath Mandir এ প্রবেশ করব, সবটাই আপনাদের দেখাচ্ছি।
মন্দিরের সৌন্দর্য অসাধারণ, জাস্ট অসাধারণ। সন্ধ্যের পর আলো জ্বলার পর দীঘার মন্দিরটা আরও অসাধারণ হয়ে উঠেছে। জয় জগন্নাথ।
যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।